নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ নিয়ে একটা খুব বড় ও গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। এই খবরটা জানলে অনেক ছাত্রছাত্রী আর অভিভাবকদের মাথায় হাত পড়বে, কারণ হাজার হাজার HS admit card হঠাৎ করে বাতিল করে দেওয়া হয়েছে। কেন বাতিল হলো, কারা সমস্যায় পড়ল, পরীক্ষা দেওয়া যাবে তো? আজকের ভিডিওতে সব প্রশ্নের পরিষ্কার উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ইস্যু হওয়া প্রায় চার হাজার admit card বাতিল করা হয়েছে। হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? কারণ অ্যাডমিট কার্ডে রোল নম্বর প্রিন্ট করার সময় মারাত্মক ভুল ধরা পড়েছে। রোল নম্বরের মাঝখানে দশমিক চিহ্ন চলে এসেছে, ফলে সেই রোল নম্বর ডিজিটালি অবৈধ হয়ে গেছে। এই ভুল admit card নিয়ে পরীক্ষায় বসলে ওএমআর সিট মিলবে না, রেজাল্টে বড় সমস্যা হতে পারে, এমনকি পরীক্ষা বাতিলও হতে পারে। এই কারণে সংসদ আগেভাগে ব্যবস্থা নিয়েছে। এই ভুলে প্রভাবিত হয়েছে প্রায় চার হাজার জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। একাধিক স্কুল ও জেলার ছাত্রছাত্রী এই সমস্যায় পড়েছেন। শেষ মুহূর্তে admit card হাতে পেয়ে অনেকেই আতঙ্কে পড়ে যান। বিশেষ করে বিজ্ঞান, কলা, বাণিজ্য সব বিভাগের ছাত্রছাত্রী এর মধ্যে রয়েছে। তো সংসদের সিদ্ধান্ত কি? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ডাব্লিউবিসিএইচএসই জানিয়েছে, ভুল admit card পুরোপুরি বাতিল। সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের জন্য নতুন admit card ছাপানো হচ্ছে। স্কুলগুলোর কাছে নতুন admit card পাঠানো হবে। ছাত্রছাত্রীদের আলাদা করে অনলাইনে কিছু করতে হবে না, অর্থাৎ নতুন admit card স্কুল থেকেই দিতে হবে, নিতে হবে। তো ছাত্রছাত্রীদের এখন কি করা উচিত? তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তোমরা কি করবে? প্রথমে নিজের admit card ভালো করে দেখো, রোল নম্বরের মধ্যে ডট আছে কি না চেক করো, নাম, বিষয়, রোল নম্বর মিলিয়ে নাও। যদি কোনো ভুল থাকে সঙ্গে সঙ্গে নিজের স্কুলে জানাও, হেডমাস্টার, স্কুল অফিসের সঙ্গে যোগাযোগ করো। পুরনো admit card দিয়ে পরীক্ষায় বসবে না, ভয় পাওয়ার কিছু নেই। সংসদ জানিয়েছে কারও পরীক্ষা নষ্ট হবে না। তো পরীক্ষা পেছবে কি? তো অনেকের মনে প্রশ্ন, এইচএস পরীক্ষা কি পিছবে? উত্তর হচ্ছে না, কারণ সংসদ স্পষ্ট জানিয়েছে পরীক্ষার তারিখ অপরিবর্তিত, সময় মতো নতুন admit card দেওয়া হবে, ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে কোনো সমস্যা হবে না। তো এই ভুল কেন হলো? যে সূত্র অনুযায়ী ডেটা এন্ট্রি বা প্রিন্টিং সফটওয়্যারের ত্রুটির কারণেই। তো অটোমেটিক ফরম্যাটিং রোল নাম্বার দশমিকে ঢুকে গেছে, শেষ মুহূর্তে ধরা পড়ার এত বড় সমস্যা তৈরি হয়েছে।
যে এটা সম্পূর্ণ প্রশাসনিক ত্রুটি, ছাত্রছাত্রীদের কোনো দোষ নেই। তো বন্ধুরা, এই ছিল HS admit card বাতিল সংক্রান্ত পুরো সত্যিটা। ভয় পাওয়ার কিছু নেই, স্কুলের সঙ্গে যোগাযোগ রাখুন, নতুন admit card পেলে নিশ্চিন্তে পরীক্ষা দিন। এই ধরনের শিক্ষা সংক্রান্ত জরুরি আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রশ্ন করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।